সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের অন্যতম বিখ্যাত একজন বক্তা জুনাইদ আল হাবিব, তিনি বিএনপি থেকে নমিনেশন পেয়েছেন, মনোনয়ন পেয়েছেন, মনোনয়ন তার বৈধ হয়ে গেছে। সামনে ইনশাল্লাহ আল্লাহ যদি চায় তাহলে তিনি এমপি হচ্ছেন। ভবিষ্যতে আরও কত বড় লিডার হবেন এটা আমরা জানি না, তবে দোয়া করি আরও উনি বড় লিডার হোক। তবে তিনার সম্পর্কে কওমি অঙ্গনের ওলামায়ে কেরামগণ, বিশেষ করে আল্লামা মামুনুল হক থেকে বেশ কিছু ওলামায়ে কেরাম কিছু কথা বলেছেন এবং রুমিন ফারহানা তার যে আসন সেখান থেকে তিনিও কিছু কথা বলেছেন। আমরা সে কথাগুলো শুনে আসি।
তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করতে চাই এবং সাহস করে এই কথা বলতে পারি যে আমায় একমাত্র ব্যক্তি যে আমার নমিনেশনটা তারুণ্যের অহংকার, আপনাদের নেতা, জনমানুষের নেতা, যিনি বাংলাদেশে পা রাখার পরে বাংলার মাটি যিনি স্পর্শ করেছেন, তিনি বাংলাদেশে যে সংবর্ধনা সভা হয়েছে গত 50 বছর হয় নাই, সামনে 100 বছর হবে না। এমন একজন জনপ্রিয় নেতা, তিনি আমাকে সরাসরি আপনাদের এখান থেকে নমিনেশন দিয়েছেন। এবং এমন একটি ঘটনা আমি আপনাদের কাছে আজকে উল্লেখ করতে চাই। আমি ঢাকার থেকে আসতেছি, আপনাদের ভৈরবের ব্রিজ পার হয়েছে, আশুগঞ্জের ব্রিজ, টোল পার হওয়ার পরে তিনি আমাকে ফোন দিয়েছেন রাতের বেলা। ফোন দিয়ে আমাকে বলছেন, হুজুর এলাকায় যাচ্ছেন তো আপনি? আমি বললাম হ্যাঁ যাচ্ছি, আপনার পক্ষ থেকে ঘোষণা হইলে না আপনার দলের লোকজন নামবে। উনি বলছেন আনুষ্ঠানিক ঘোষণা পরে হবে, আপনি এলাকায় যান, নির্বাচন ওখান থেকে আপনি করবেন। আমি আজকে আরেকটি আশাবাদ ব্যক্ত করতে চাই। আমার শামীম ভাই এখানে উপস্থিত আছেন, আমার সিরাজ ভাই এখানে উপস্থিত আছেন। ওনারা জনপ্রিয় ব্যক্তি, ওনারা এক একজন এমপি হতে পারতেন, নির্বাচন করলে কেউ ঠেকাইতে পারত না। এরকম জনপ্রিয় ব্যক্তিগুলি ওনারা স্যাক্রিফাইস করেছেন দলের কারণে, নেতার কারণে, ঘোষণার কারণে। আমি আপনাদের ওনাদেরকে সামনে নিয়ে আপনাদের সামনে আজকে ওনাদের কাছ থেকে জানতে চাবো, উনি যদি নির্বাচন করতেন যেইভাবে তিনি কাজ করতেন, আমার নির্বাচনের জন্য তারা সেইভাবে কাজ করবেন কিনা। ওনারা যদি সেইভাবে কাজ করেন, কে কোথার থেকে বিদ্রোহী প্রার্থী হলো সেগুলি আমার দেখার সময় নাই। আমি
এখন একটা সময় এসেছে, দিকে দিকে শুনি হাকিছে আজান নয়া জামানার নয় বেলাল, দিকে দিকে পুনঃ হাকিছে আজান নয়া জামানার নয় বেলাল। ওরে বেখবর জেগে উঠ ফির, নতুন করে আবার তুমি জেগে ওঠো। ওই তাকায় দেখো শাম বিজয় হয়ে গিয়েছে, সিরিয়ায় আল্লাহর কোরআনের সংবিধান কায়েম হয়ে যাচ্ছে, আলেপ্পো এবং হালাব বিজয় হয়েছে, মুসলমানদের বিজয়ের কেতন উঠছে। ইনশাআল্লাহ বিজয়ের ধারা থামবে না। শেখ হাসিনা পালিয়েছে, বাশার আল আসাদ পালিয়েছে, গনি পালিয়েছে, সমস্ত কাফেরদের দালালরা মুসলমানদের ক্ষমতার মসনদগুলো ছেড়ে দিতে বাধ্য হবে। মুসলমানরা তৈরি হও, প্রত্যেকটা মুসলিম জনপদে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে হবে।
আজ এই কথাগুলো আমি এজন্য বললাম, আমি শুরুতেই বলেছি রাষ্ট্র রাজনীতিকে বাদ দিয়ে আপনি ঘরের মধ্যেও পরিপূর্ণ ইমানদার থাকতে পারবেন না। গোটা দেশ যখন আগুনে পুড়ে, আপনার ঘরে তখন আপনি নিরাপদে থাকতে পারেন না। গোটা মহল্লা যখন আগুনে পুড়ে ছারখার হয়ে যায়, আপনি এসি ছেড়ে দিয়ে এয়ার কন্ডিশনের মধ্যে আপনার ঘরে শান্তির ঘুম আপনি ঘুমাতে পারবেন না। এটাকে সংশোধন করতে হবে, এটাকে পরিবর্তন করতে হবে। এই কুফরি তন্ত্র মন্ত্রকে ভেঙ্গে চুপিয়ে এটাকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে হবে। এখন গোটা বাংলাদেশে দুটো জিনিস গোটা জাতির কাছে খুব ইম্পর্টেন্ট। একটা হলো পার্শ্ববর্তী ভারত গোটা বাংলাদেশের উপর একটা ঘৃণ্য আগ্রাসন শুরু করেছে। গোটা বাংলাদেশের উপর তারা তাদের জুলুম এবং নির্যাতন 15 বছর চালানোর পর এখন তারা সমস্ত সীমা লঙ্ঘন করে বাংলাদেশকে তারা তাদের গোলামে পরিণত করবার চেষ্টা করছে। আমরা বহু আগে থেকেই বলছিলাম যে এটা তুমি পরিবর্তন করো। তখন আমার দেশের অনেক মানুষ হুজুরদের কথা ভাল লাগতো না, বলতো হুজুররা বেশি কথা বলে। এখন ওনাদের কানে পানি ঢুকছে। এই গত 3 দিন আগে প্রধান উপদেষ্টা মহোদয় বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকে ডেকেছে, ডেকে বলেছে এখন আমাদেরকে ঐক্যবদ্ধভাবে পার্শ্ববর্তী রাষ্ট্রের এই আগ্রাসন রুখে দাঁড়াতে হবে। আমরা সেখানে কথা বলেছি, জাতিকে সতর্ক করি। একটা কথা বলি, আপনার যদি একটা বিষ বৃক্ষ থাকে আর সেই বিষ বৃক্ষর ছায়া যদি আপনাকে অভিশাপ দিতে থাকে, সেই বিষ বৃক্ষের ছায়া থেকে বাঁচতে হলে, সেই বিষ বৃক্ষের বিষ থেকে বাঁচতে হলে আপনি তার গোড়ায় পানি ঢালবেন আর উপর দিয়ে কয়েকটা ডাল ছাটবেন। এইভাবে বিষ বৃক্ষ কোনোদিন উপড়ানো সম্ভব নয়।
আশা করতেছি যদি বিএনপির সাথে আমরা যাই তাহলে ইনশাল্লাহ এই আসন আমি পাবো।
কোন উপজেলার ছাড় এক বাপের বাচ্চা হয়ে থাকে, সরাইল আশুগঞ্জ থেকেই আমি নির্বাচন করব। সরাইলের থেকে যখন আমার বাপ নির্বাচন করে গেছে, তোমাদের বাপ দাদা তখন নিজের নাম লিখতে গিয়া কলম ভাঙ্গা পালাইছে। বহিরাগত বানান জানো, বহিরাগত। তোদের মতন ছাড় পোকা নিয়া কোনোদিন কথা বলি নাই। তো যেহেতু আমি এখান থেকে নির্বাচন করব, সেহেতু প্রথম আলোর মতন পত্রিকাতেও সে রিপোর্ট আসে। অহংকার করি না ভাই, কিন্তু চুপ থাকলে দেখি ছোট লোক বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। অত বাড়াবাড়ি। আমি যদি এক বাপের বাচ্চা হয়ে থাকি, সরাইল আশুগঞ্জ থেকেই আমি নির্বাচন করব।
আমি ফকিন্নির ঘরের বাচ্চারা, যা বলি সারা বাংলাদেশ জানে, যা বলি সারা বাংলাদেশ শোনে। ওয়াদা যখন করছি সারা বাংলাদেশের সামনেই ওয়াদা করছি। সুতরাং আন্দোলন সংগ্রামে বউয়ের আঁচলের নিচে, আওয়ামী লীগের লুঙ্গির নিচে লুকায় ছিল, লুকায়াই থাকো, বাইর হইও না, বার বাড়ায়ও না। সরাইলের মাটি বড় ডেঞ্জারাস।
আমরা সব সময় মুরব্বীদের নির্দেশেই চলি। জেল যে খাটতে রাজি আছি মুরব্বীদের নির্দেশে, জীবন দিতে রাজি রয়েছি মুরব্বীদের নির্দেশে। কারণ আমাদের মুরব্বীরা কোনো দাদার গোলাম না, আমাদের মুরব্বীরা ভারতের গোলামি করে না, আমাদের মুরব্বীরা আমেরিকার গোলামি করে না, আমাদের মুরব্বীরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য কথা বলে। হেফাজতে ইসলামের কোনো সমাবেশ সিঙ্গার হবে তো দূরের কথা, হেফাজতে ইসলামের সাধারণ একজন নেতাকে, সাধারণ একজন কর্মীকে ওয়াজ করতেও বাধা দিয়েছে, এই সিঙ্গারের মাটিতে ঢুকতে দেয় না। সেখানে আমি মনে করি আজকে আমার নামে সংসদে নির্বাচন করতে হবে এমন একটি আওয়াজ এসেছে। এই আওয়াজটা এটা কোনো আমার বিজয়ের আওয়াজ না, অথবা আমার এমপি হওয়ার আওয়াজ এটা নয়। এটা হলো যারা হেফাজত ইসলামকে বাধা দিয়েছিল তাদের বিরুদ্ধে গর্জনের আওয়াজ এটা, সংসদে যাওয়ার আওয়াজ এটা নয়।
আজকে হেফাজতের ইমেজকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিয়ে এক পক্ষকে জুলাই অভ্যুত্থানের গণনায়ক বানানোর অপচেষ্টাকে আমরা রুখে দিব।
এই যে আজকের এই মঞ্চে আমি যদি নাম বলি, এক একজন আলেম 2 বছর 2.5 বছর জেল খেটেছে। ফেসিস্ট ফেসিবাদী হাসিনা সরকার এক একজন আলেমকে 1.5 থেকে 2 মাস রিমান্ডে রেখেছে, আলেম প্রতিষ্ঠান হারিয়েছে।
মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব, উনি, আমি, আরো অনেক আলেমরা আমরা একসাথে কারাগারে ছিলাম। আমি ধিক্কার জানাই, তার প্রতি আমার সুধারণা ছিল, ক্ষমতা তাকে এত নিচে নামিয়ে দিয়েছে। ভাই, বিএনপির থেকে নমিনেশন পাইছে, আশা করা যায় এমপি তো উনি হবেই। তাই সেই এলাকার মধ্যে বিএনপির একজন প্রার্থী, যেহেতু বিএনপি দলের থেকে ওনাকে নমিনেশন দেয় নাই, ওনাকে পাশে বসাইয়া ওনাকে খুশি করতেছে যে আমি যদি এমপি হই সিগনেচার দিব, আমি সব কিছু হবে আপনার কথা মতো। সুন্দর কথা। এরপরে বলতেছে নবী একজন, সিদ্দিক একজন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন নবী, আর আবু বকর ছিল সিদ্দিক, তারা দুইজন বন্ধু, কথাও সত্য। কিন্তু পার্থক্য কি, নবীর কাছে ওহী আসে, আবু বকরের কাছে ওহী আসে না। মনে করেন আমার কাছে বিএনপির থেকে টিকিট আইছে, আমি এমপি হব, আমি সিগনেচার করব, আর আপনাদের কাছে টিকিট আসে নাই, ওহী আসে নাই, আপনারা সিদ্দিকের ভূমিকায় সবকিছু আপনারা করবেন।
দল ভালো লাগে না, তুমি একটা ইসলামী দল বানাও।
ইসলামের বাইরে যাও তুমি। ওরা তো 53 বছর দেশ চালাইছে, কোরআন দিয়ে চালাইছে। ওদের দলে তুমি সমর্থক কেমনে হও ভাই, কেমনে হও? কি বলবেন যে হুজুর অমুক দল তমক দল সব সমস্যা, ঠিক আছে, ভালো লাগে না, আপনি একটা বানান, মানে আমাদেরকে দাওয়াত দেন, আমরা আপনারটা যোগ দেবো। কথা বোঝেন নাই? আল্লাহর আইনে দেশ চালানো নফল না ফরজ? রাসূল 10 বছর চালাইছে, ওমর অর্ধ দুনিয়া চালাইছে।
বাংলাদেশের একজন বক্তা জুনায়েদ আল হাবিব, আমি তাকে ভালোবাসতাম, শ্রদ্ধা করতাম। অনেকে আপনারা তাকে চিনে থাকবেন, মাহফিলগুলোতে সমাবেশগুলোতে হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে থেকে হুঙ্কার দিয়ে বক্তব্য দেয়। কিন্তু গত 2-3 দিন আগে তিনি বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশের ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে, জামাত ইসলাম চরমোনাই, হেফাজত, খিলাফত মজলিস। তিনি বলতেছেন বিএনপিকে বাদ দিয়ে ইসলামের নামে যারা ইসলামী ঐক্য জোট করতেছে এরা হলো দেশের দালাল, এরা হলো ভারতের দালাল। আমরা জুনায়েদ হাবিবকে বলতে চাই, ইসলামী দলগুলি একতাবদ্ধ হচ্ছে, এদেরকে তুমি দালাল বলতেছ, আসলে এরা দালাল না, তুমি হলে সবচাইতে বড় দালাল। একটা এমপি হওয়ার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য তামাম বাংলাদেশের ওলামায়ে কেরামের বিরুদ্ধে তুমি কথা বলতেছো, ইসলামী ঐক্য জোটের বিরুদ্ধে তুমি কথা বলতেছো, মুসলমানদের ঐক্যের বিরুদ্ধে কথা বলতেছো। জেনে রেখো, আমাদের শিক্ষা হলো মুসলমানেরা ইমানদারেরা যদি একতাবদ্ধ থাকে এদেরকে জালেম শক্তি হারাতে পারে না। আর যখনই মুসলমানেরা ভাগে ভাগ হয়ে যায় তখনই জালেম তাদের ঘাড়ে চড়ে বসে ইমানদার মুসলমানদের উপর অত্যাচার করে, জুলুম করে। সুতরাং জুনায়েদ আল হাবিবকে বলতে চাই, কাদেরকে মুনাফিক বলতেছো? তুমি হলো সবচাইতে বড় মুনাফিক আর গাদ্দার। মাঝে মাঝে গরম গরম বক্তব্য দাও, আর তলে তলে গত 16 বছরে স্বৈরাচার হাসিনার দালালি করেছো, এখন আবার নতুন করে দালালি করতেছো এমপি হওয়ার জন্য। তওবা করো, ফিরে আসো, নতুবা জনগণ যেমন তোমাকে ভালোবাসা দিয়েছিল লাঞ্ছিত করতে জনগণ পিছু হবে না। তার কারণে একটা বর্তমান যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, আলেম ওলামা ইসলামী দলগুলো যদি আমরা একতাবদ্ধ হতে পারি, আর নতুন করে কেউ স্বৈরাচার হয়ে আমাদের উপরে জুলুম করতে পারবে? তাহলে আমি আপনাদের মধ্যে বলতে চাচ্ছিলাম, রাষ্ট্রের প্রধান যদি ভালো হয়, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যদি ভালো হয়, দেশের জনগণও ভালো হবে। কিন্তু রাষ্ট্রের পরিচালকরা গুলো যদি মাতল হয়, ইসলাম বিরোধী হয়, তারা নিজেরাও ক্ষতির মধ্যে পড়বে, আবার দেশের জনগণকেও ক্ষতির মধ্যে।
তো সুপ্রিয় দর্শক, আমরা জুনাইদ আল হাবিব সম্পর্কে আজকে কথা বললাম। তো তার সম্পর্কে কথা বলার ইচ্ছা ছিল না, তিনি যেহেতু একজন বড় বিখ্যাত আলেম, এই জন্য বললাম যে তিনিও তেল মর্দন করতেছেন। যেমন বিগত ফ্যাসিস্টের আমলে কিছু কিছু আলেম ছিল, তারা এমনভাবে তেল মর্দন করত যে একজন জালেমকে পর্যন্ত জান্নাতের মেহমান বানিয়ে ফেলেছে, সার্টিফিকেট পর্যন্ত দিয়ে ফেলেছে। তো এরকম তিনি যদি বলেন, তো কিছু কিছু লোকজন বলছে যে হুজুর এর জন্য দোয়া করেন। তো আমি এই মুহূর্তে দোয়ার জন্য করতে পারতেছি না ভাই। কারণ হলো যে একটা কথা আছে, গল্প আমরা সবাই জানি, যে এক পীর সাহেবের কাছে তার এক মুরিদ গিয়ে বলতেছে যে বাবা আমার জন্য দোয়া করেন, আমার যেন সন্তান হয়। তো পীর সাহেব খুব উত্তম মধ্যম সুন্দর হয় তার জন্য দোয়া করে হাদিয়া তোফা নিয়ে এক বছর পরে লোকটি আবার এসে দাঁড়িয়ে বলছে, বাবা কেমন করে দোয়া করলেন, আমার কোনো সন্তান ছেলে মেয়ে কেউ হয় না, অন্তত একটা তো আল্লাহ দিবেন। পীর সাহেব চিন্তা করতেছে রে দোয়া করলাম তার জন্য কোনো দোয়াই কবুল হলো না। তো দেখি তাকে একটা জিজ্ঞেস করে, বাবা এক বছর পার হয়ে গেল, তুমি কি বিয়ে করেছো নাকি? উনি বলছেন না আমি তো বিয়ে করি নাই। এই যে ফর্মুলায় যদি ভুল করো তাহলে তো এই দোয়া কোনো কাজে আসবে না, তোমাকে আগে বিয়ে করতে হবে, তারপর তুমি আমার কাছে দোয়া চাও, তখন সন্তান হবে। তো ভাই দোয়া এদের জন্য তখনই কবুল হবে যখন এরা আলেম ওলামার সারিতে থাকবে, আলেম ওলামার সঙ্গে সঙ্গ দিবে, কথা বলবে, আলেম ওলামার মুরব্বীদের তারা ইতাআত করবে, তখন যদি আমি দোয়া করি এই দোয়া আল্লাহ কবুল করবে। কিন্তু আলেম ওলামার থেকে বিচ্ছেদ, ইতাআত নাই, মুরব্বীর ইতাআত নাই, সব বিচ্ছেদ হয়ে গেছে। তো ওর জন্য দোয়া করে এই মুহূর্তে আলেম ওলামাকে এক করে দিও মানে কি কি করবে এই সময়? তার কারণে একটা টাইম ক্রস আছে, এই ক্রস যখন হয়ে যাবে তখন দেখেন আর কাজ হবে না। কিয়ামতের দিন আল্লাহ সবচাইতে বড় বড় এই আলেমদেরকে আগে ধরে জাহান্নামে দিবেন। কিছু কিছু আলেম আছে তাদের গলার মধ্যে রশি দিয়ে বড় বড় ঝুলি তাবিজ আকারে দেওয়া হবে, তারা বড় বড় বিশাল সিন্ধুক আকারে বাক্স নিয়ে মানুষের সামনে বেড়াবে, এই বাক্সের ভারীতে তাদের জিহ্বা বের হয়ে আসবে। তখন লোকজন বলবে যে তুমি তো বড় আলেম ছিলে, তো আজ তোমার এই অবস্থা কেন? তখন ওই আলেমগুলো বলবে যে আমরা এলেম অর্জন করছিলাম কিন্তু এলেমের আমল করি নাই, এলেমের যথাযথ ব্যবহার আমরা করি নাই, অন্য জায়গায় ব্যবহার করেছি, সেই জন্য আল্লাহ পাক আজকে এত বড় কষ্ট আমাদেরকে দিয়েছে। ওই এলেমগুলোই আজকে সিন্ধুক আকারে গলার মধ্যে ঝুলে দেওয়া হয়েছে, যার কারণে জিহ্বা পর্যন্ত বেড়ে চলে আসছে। তো আল্লাহ পাক হেফাজত করুন, আমাদেরকেও হেফাজত করুন, যেন যথাযথ আল্লাহ পাকের এলেম অর্জন করেছি, এই এলেমের যেন সুন্দর ব্যবহার বিধি যথাস্থানে আমল করার তৌফিক দান করেন, আমিন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।